আসসালামু আলাইকুম। বেল একটি অত্যন্ত উপকারী ফল। সো বেলের উপকারের কথা আমি এর আগে অনেক অনেকবার বলেছি, অনেকবার ভিডিওতে দেখিয়েছি। সো আজকে আর নাই বা বলি, ভিডিওটা অনেক লং হয়ে যাবে রমজানের দিন। তো সারাদিন রোজা রাখার পর যদি আমরা এক গ্লাস বেলের শরবত খাই, তো আমাদের শরীরটা অনেক সতেজ এবং ফ্রেশ লাগবে। তো আমি আসুন কিভাবে এই বেলের শরবতটা করি সেটি দেখাচ্ছি। প্রথমে সেজন্য বেলটিকে ভেঙে নিতে হবে। এই যে দেখুন বেলটি ফাটিয়ে নিয়েছি, অবশ্যই বেলটি পাকা হতে হবে। এখন আমি এর থেকে শাঁসগুলো বের করে নেব। প্রথমে বেল থেকে শাঁসগুলো বের করে নিতে হবে। চামচ দিয়ে বের করে নেই। এভাবে বের করে নিতে হবে, দেখুন আস্তে আস্তে করে। আর বেলের শরবত করতে গেলে অবশ্যই বেলটা পাকা হতে হবে, কাঁচা হলে ভালো লাগবে না। কাঁচা বেলের অনেক রেসিপি আছে, সেটি আমি আস্তে আস্তে করে দেখাবো। একটু একটু করে আমি বেলটা বের করে নিচ্ছি, বেলের শাঁসটা। এই যে ভিতরে যে অংশটুক আছে এটা কিন্তু অনেক মজার, এটাতে খুব বেশি ভালো স্বাদ থাকে। তো এটা অবশ্যই নিতে হবে চামচ দিয়ে এভাবে। এই যে দেখুন চামচ দিয়ে আমি কিভাবে এগুলো বের করছি। এগুলো কিন্তু অনেক স্বাদ, আর এগুলোতে আঁশ তেমন নেই, তো এগুলো অবশ্যই নিতে হবে, একবার চেঁচে নিয়ে নিতে হবে মুছে। এই যে দেখুন এভাবে সবগুলো আমি নিয়ে নিব। এখন একটি বেলে দেখুন আমার কতগুলো শ্বাস বের হয়েছে। সো আমি এখন এগুলোকে বীজগুলো বের করে নেব। একটু পানি দিয়ে নিই, পানি দিয়ে হাত দিয়ে বীজগুলো এখন বের করে নেব। বেলের গুণের কথা বলে তো শেষ করা যাবে না। তো বেল তো একটি অত্যন্ত উপকারী ফল, সবাই জানেন। আর সেটি যদি শরবত করে খাওয়া হয় রোজার মধ্যে ইফতারিতে, তো কথাই নেই। তো আমি বীজগুলো এখন বের করে নেই। এভাবে আমি সব বীজগুলো বের করে দেব। এখন আমি বীজগুলো বা এই যে বেলগুলো ছেঁকে নিব।
এই যে দেখুন, সবগুলো বীজ আমার বের করা হয়ে গেছে, আর যেগুলো আসছিল সেগুলোও বের করা হয়ে গেছে। এখন আমি শরবতটি করে নেই। বেলটি যেহেতু বড় ছিল, তো এখানে আমি চিনি দেব 3 টেবিল চামচ। সো মিষ্টিটা যে যেরকম খেতে পছন্দ করেন সেরকম মিষ্টি দেবেন। আমি একটু মিষ্টি খেতে পছন্দ করি, তো আমি একটু বেশি মিষ্টি দিচ্ছি। খুব ভালো করে ফেটে নেব। ইচ্ছে করলে আপনারা ব্লেন্ডার জাগেও এটি আর একটু ফাটিয়ে নিতে পারেন, তাহলে এমনিতেই ভালো হবে। তারপরেও যদি মনে করেন তাহলে এটা করে নিতে পারেন। সো বেলের শরবত তো অনেক রকমই হয়, আমি আজকে এরকম দেখালাম, অন্যদিন আরেক রকম দেখাবো। এই যে দেখুন কি চমৎকার হয়ে গেল। তো আমি এখন এটি পরিবেশন করব। এখন এটি আমি পরিবেশন করি। যেহেতু আমার বেলটি অনেক বড় ছিল, তো চারজনকে পরিবেশন করা যাবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে, অনেক উপকারে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই রেসিপিটি করে খাবেন। দেখুন চমৎকার স্বাদের তৈরি হয়ে গেল আমার বেলের শরবত। মাত্র 3টি উপকরণ, পানি, বেল আর চিনি। অনেক স্বাস্থ্যকর এবং পুষ্টিকর এই শরবতটি অবশ্যই আপনারা ইফতারিতে খাবেন, খেলে শরীর সতেজ থাকবে, ভালো থাকবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।